চলো, বিচারক, এটা কতটা কঠিন বলতো শব্দটা, এই কাজটা?
চলো। হ্যাঁ, আরে বাবা, ডান্স বাংলা ডান্সের বিচারক হওয়াটা খুবই কঠিন। তার কারণ এমন এক একজন পারফর্মাররা আছে এবং সব থেকে যেটা মুশকিল হয়, যত বেশি শোটা আরো ফিনালের দিকে এগোয় আরো বেশি মুশকিল হয় আমাদের জন্য। তার কারণ তখন অলরেডি যারা একটু উইক ছিল তারাও স্ট্রং হয়ে গেছে, স্ট্রংরা আরো স্ট্রং হয়ে গেছে। তো সেই জায়গা থেকে না সত্যি কাকে বেছে কাকে উইনার্স করা হবে, আর মুশকিল কি হয়ে যায়, খারাপও লাগে অ্যাজ আ জাজ হয়ে, যে আমরা পুরোপুরি এলিমিনেশন বলো বা যেটাই বলো না কেন, সেটা আমরা পার্টিকুলার না একটা পারফরমেন্সের ওপর বিচার করে করি, ওই দিনটার ওপর বিচার করে করি। কিন্তু কখনো কখনো দেখা যায় যে সেই পারফর্মারটা কিন্তু অ্যাকচুয়ালি অনেকের থেকে বেটার, কিন্তু তাকে এলিমিনেট আমাদের করতে হচ্ছে কারণ পার্টিকুলার সেই দিনটা খারাপ পারফর্ম করেছে। তখন খুব ডিফিকাল্ট হয়ে যায় জাজ করা। এক এক সময় মনে হয় যে জাস্টিফাই করছি কি জাস্টিফাই করছি না। অ্যাকচুয়ালি জবটা খুব টাফ জাজ করাটা।
তার থেকে অ্যাঙ্কারিং অনেকটা সহজ। আমরা অ্যাঙ্কারিং এ মানে অঙ্কুশকে দেখেছি এত বেশি, মানে অনেক বেশি উচ্ছল যেন অনেক, সেখানটা থেকে কিন্তু যখন বিচারকের আসনে অঙ্কুশ বসেছে একটু হলেও সিরিয়াস। এটা চাপ হচ্ছে কি?
না, সেটা তো হ্যাঁ হতেই হয়, সেটা নয়, কিন্তু অনেস্টলি বলছি কি হয় না, অ্যাঙ্কারিং করলে অবশ্যই অ্যাঙ্কারের ওপর একটা বিশাল বড় রেসপন্সিবিলিটি থাকে। তার কারণ একটা শো এর গ্রাফ কিরকম হবে, একটা শো, কেননা ডান্স কতক্ষণ হচ্ছে, ডান্স আজকে একটা এপিসোডে যদি 5টা ডান্স হয়, এক একটা গান যদি আমি 5 মিনিট করে ধরি, তো 25 মিনিটের ফুটেজ হচ্ছে ডান্স। বাকিটা কি? বাকিটা হচ্ছে শো এর কতটা এন্টারটেনমেন্ট থাকছে, কি থাকছে, দর্শকরা 1.5 ঘন্টা শোটার মধ্যে গ্লুড থাকছে কিনা, চ্যানেল চেঞ্জ করতে পারবে না এরকম শো হচ্ছে কিনা, সেটা অনেকটা সঞ্চালকের হাতে থাকে। তো তখন যখন করতাম আমি সেটা প্রেশারটা অবভিয়াসলি বুঝতে পারতাম, তার জন্য এত মজা ইয়ার্কি, কিছু না কিছু কন্টেন্ট করা, এই করা, এগুলো করতেই হতো। এখন যেগুলো দায়িত্ব নিয়েছে খুদে খুদে বাচ্চাগুলো, এবং অনেস্টলি বলছি আমরা হয়তো কিছুটা হলেও টিআরপির কথা মাথায় রেখে বা কন্টেন্ট কমে যাচ্ছে কন্টেন্ট বাড়াতে হবে করে আমরা একটু ক্যালকুলেটিভ ওয়েতে করতাম। কিন্তু বাচ্চাগুলো তো নিষ্পাপ বাচ্চা, ওদের মনে এসব কিচ্ছু নেই, ওদেরকে না সত্যি কোনো স্ক্রিপ্ট দেওয়া হয় না, কিচ্ছু না, ওদের কিছু অ্যাকশন বলা হয়, ওরা যা পারছে করুক, ওরা যেটাই করছে সেটাই ভালো লাগছে দেখতে। আর এই যে ইনোসেন্সটা না, কোথাও না কোথাও এটা অডিয়েন্স কানেক্ট করতে পারছে, আমরাও এখানে বসে কানেক্ট করতে পারছি। তো হ্যাঁ, বাট যদি বলো তো অ্যাঙ্কারিং এর জবটা ডিফিকাল্ট বেশি, মেন্টালি ফিজিক্যালি ডিফিকাল্ট।